আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন। আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। ইউরোপে প্রবেশ করতে গিয়ে বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষ হারিয়ে যাচ্ছে, বহু মানুষের কোনো খবর পাচ্ছে না তাদের পরিবার। এই তথ্য ইনফরমেশনগুলো সেই লোকগুলোকে অনেক বেশি সহযোগিতা করে যখন আপনি এটি জানান।
Nya khangiri sino.
আপনার পক্ষে সম্ভবত চেষ্টা করলে আপনি উপকার করতে পারেন সেই লোকজনকে যাদের প্রিয়জনের খবর এখনও তারা পায়নি। পুশব্যাকের অভিযোগে আদালতে যেটা রেকর্ড সংখ্যক নথিভুক্ত নিশ্চিত করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ইউএনএইচসিআর। ইউএনএইচসিআর সর্বশেষ তথ্য মতে নিশ্চিত করেছে ইউরোপের বহু দেশে প্রতিনিয়ত পুশব্যাকের ঘটনা ঘটছে, যা সম্পূর্ণ আইন বিরোধী বা প্রতিনিয়তই মানবাধিকারের লঙ্ঘন করছে। আর এই তৎপরতা ইউরোপের দেশগুলোর মধ্যে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যা এটি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে বলে কোট করা হয়েছে। এটি নিয়ে ইউরোপীয় ইউনিয়নের যে সভা বা সমাবেশ হচ্ছে বা ইউরোপীয় ইউনিয়নের মূল যে সংস্থা সেটির কাছে রিপোর্ট করা হচ্ছে। যদিও আপনারা জানেন যে সাম্প্রতিক সময় ইউরোপের বিভিন্ন দেশে ডানপন্থী সরকারগুলোর উত্থানেই মূলত এই ঘটনাগুলো বৃদ্ধি পাওয়ার মূল কারণ হিসেবে দেখছে এই খাত বিশ্লেষকরা। ডানপন্থী সরকারগুলো কোনো আইন বা তার তোয়াক্কা করছেন না, অনেকটা স্বৈরাচারী সরকারের মতো। স্বৈরাচারী সরকাররা যেমন কারোর কথা ভাবে না, কারোর সমালোচনা তোয়াক্কা করে না, নিজেরা যা মনে করে তাই করে, ঠিক তেমনটা। ইউরোপের বিভিন্ন দেশের পুশব্যাকের ব্যাপারগুলো নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদেরকে তথ্য ইনফরমেশন দেব। এই ইনফরমেশনটি এত বড়, এটি তৈরি করতে তিরিশ মিনিটেরও বেশি সময় লাগতে পারে। ব্রিটিশ হোম অফিসের পরিসংখ্যান অনুযায়ী মার্চ মাসের প্রথম চার দিনে এক হাজার একশো আটষট্টি জন অনিয়মিত অভিবাসী ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য পৌঁছায়, যা নিশ্চিত করেছে স্থানীয় হোম অফিসের রিপোর্ট থেকে। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত মোট তিন হাজার দুইশো চব্বিশ জন অনিয়মিত অভিবাসী যুক্তরাজ্য অবতরণ করে, যা দু হাজার চব্বিশ সালের একই সময়ের তুলনায় আট পার্সেন্ট বেশি এবং দু হাজার তেইশ সালের তুলনায় নয় পার্সেন্ট বেশি। এবছর এখন পর্যন্ত একদিনে সর্বোচ্চ পাঁচশো বিরানব্বই জন অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করেছে, যার মধ্যে দোসরা মার্চ এগারোটি নৌকায় চ্যানেল পাড়ি দিয়ে প্রবেশ করার পরিসংখ্যান সর্বশেষ চৌঠা মার্চ মঙ্গলবার তিনশো ছাব্বিশ জন অভিবাসী ছয়টি নৌকায় চ্যানেল পাড়ি দিয়েও প্রবেশ করেছিল। অনিয়মিত অভিবাসন প্রতিরোধে ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক সময় উত্তর ফ্রান্স উপকূল সফর করেছেন এবং ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, যা নিশ্চিত করা হয়েছে। সামনের দিনগুলিতে অভিবাসী প্রবেশ বন্ধ হবে বলে অনেকে মনে করছে। যদি আপনারা জানেন যে অভিবাসী প্রবেশ বন্ধ করার জন্য সাবেক ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন প্রধানমন্ত্রী, যিনি রুয়ান্ডার সাথে চুক্তি করেছিলেন, বর্তমান প্রধানমন্ত্রী তার নির্বাচনী প্রচারণা বলেছিলেন আমি ক্ষমতা পেলে অবশ্যই এই আইনটি বাতিল করে দেব। তিনি কথা রেখেছিলেন, প্রথমেই এই আইনটি বাতিল করেছিলেন। এরপর থেকেই আবার অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করা শুরু করে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে একশো বত্রিশ জন আফগানি নাগরিককে জার্মানিতে নিয়ে আসার ব্যাপারে উল্লেখযোগ্য একটি তথ্য প্রকাশ করেছে জার্মানির গণমাধ্যমগুলো থেকে, যা জার্মানির সাথে আফগানিস্তান বা আন্তর্জাতিক যে নিয়মগুলো রয়েছে অবৈধ লোকজনকে গ্রহণ করা বা অভিবাসীদেরকে গ্রহণ করা, সেটির প্রক্রিয়ারই একটি অংশ ছিল বলে এই প্রতিবেদনে উল্লেখযোগ্যভাবে নিশ্চিত করা হয়েছে। এদিকে জননিরাপত্তা এবং স্বাস্থ্য ঝুঁকির অজুহাতে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে ফ্রান্সের বিভিন্ন স্থানে খাবার বিতরণ। ফ্রান্স আদালত রায় দিয়েছিল এনজিও সংস্থাগুলোর এ সকল খাবার যেটি স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়, যে কারণে তারা এটি বন্ধ রেখেছে। ধারাবাহিকভাবে এনজিওগুলো এটিকে সরকারের একটি কৌশল হিসেবে আলোচনা বা বিবেচনা করে এটির বিরুদ্ধে আপিল করেছে, কিন্তু আদালত এখনও সেই নিষেধাজ্ঞার ব্যাপারটি বহাল রেখেছে, যা সত্যি দুঃখজনক। আপনারা জানেন যে বিভিন্ন আশ্রয়কেন্দ্র বা বিভিন্ন রাস্তায় থাকা অভিবাসীদের খাওয়ার খুবই প্রয়োজন, কিন্তু যখন একটি সরকার এগুলোর বিরুদ্ধে কাজ করে তখন আসলে খুব একটা লাভবান হতে পারে না কেউ আদালতে আপিল করে বা এটার বিরুদ্ধে আলোচনা করে, কারণ সরকারই তো চায় না যে অভিবাসীদেরকে এভাবে কেউ সহযোগিতা করুক। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এভাবে সাহায্য পাওয়ার কারণেই ইউরোপের বিভিন্ন দেশ থেকে অভিবাসীরা ফ্রান্সে আসে, কারণ তারা মনে করে যে এখানে সম্পূর্ণ ফ্রিতে খাবার পাওয়া যায়, আর এভাবে থাকতে পারলে ফ্রান্সেই তাদের জন্য নিরাপদ। আর সরকার সেই বিবেচনায় মূলত স্বাস্থ্য অজুহাতের ঝুঁকি একটি তুলে এটাকে বন্ধ রেখেছে। এদিকে সমুদ্র উদ্ধার বিষয়ক ডকুমেন্টারি বানিয়ে একটি এনজিও সংস্থা তারা পুরস্কার জিতে নিয়েছে। তারা তুরস্ক থেকে গ্রিস আসার পথে কিভাবে অভিবাসীদের পথ চলা, কিভাবে এই কার্যক্রমগুলো পরিচালিত হয় বা এনজিও সংস্থাগুলো কিভাবে কাজ করে সেটি নিয়ে এই ডকুমেন্টারি তৈরি করেছিল, যেটিতে তারা পুরস্কার জিতে নেয়। অভিনন্দন তাদেরকে, তারা অভিবাসীদের জন্য কাজ করে। আর অভিবাসীদের জন্য কাজ না করলে লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে, তুরস্ক থেকে বা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসীদেরকে উদ্ধার কে করতো, আর বিপজ্জনক পরিস্থিতির অভিবাসীদেরকে উদ্ধার করার পর ইউরোপে কে পৌঁছে দিত। আল্লাহর মেহেরবানিতে তাদের উসিলায় প্রতিনিয়তই বিপদগ্রস্ত অভিবাসীরা উদ্ধার হচ্ছে, যাদেরকে নিরাপদেই হস্তান্তর করা হচ্ছে। এদিকে সালভেন্তো ম্যার্তিমো সর্বশেষ এক স্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তাদের উপকূল থেকে তিরাশি জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে, যাদেরকে নিরাপদে পৌঁছে দেওয়া হয়েছে এবং তেতাল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে, যেটি এল হিউরোতে। এছাড়া ধারাবাহিকভাবে শরণার্থী আসা অব্যাহত রয়েছে, যা বেশ কয়েকটি পিকচারের মাধ্যমে তারা এই প্রতিবেদনগুলো যুক্ত করেছে। রাতের বেলা, দিনে, ভোরে শরণার্থী আসা অব্যাহত রয়েছে স্পেনে। আপনারা জানেন যে স্পেন সরকারের একটি ঘোষণার পরে এই অঞ্চলে শরণার্থী আসা অনেক বৃদ্ধি পায়, যেখানে তারা স্পষ্ট করেছে যে অনিয়মিত এক লক্ষ অবৈধ অভিবাসীকে প্রতি বছর বৈধতা দেবে। এরপর থেকে স্পেনে আসার যে চাহিদা সেটি কয়েক গুণ বৃদ্ধি পায়। এদিকে ক্রোটেন জাহাজ ধ্বংস, যেটা ছয় শূন্যর ট্রায়াল এখন অব্যাহত রয়েছে ইতালির। ফেব্রুয়ারি দুই হাজার সতেরো সালে ক্যারিবিয়া উপকূলে একশো পঁচাত্তর জন অভিবাসী নিয়ে একটি জাহাজ ডুবে যায়। সেখানে চুরানব্বই জন শিশু ছিল বলেও নিশ্চিত করা হয়। সেই নৌকাডুবির জন্য সরাসরি ইতালির কোস্টগার্ডকে দায়ী করা হয়। যে সংস্থাগুলোর প্রতিবেদন অনুযায়ী ইতালি কোস্টগার্ড যথাসময়ে সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করলে এই নৌকাডুবির ঘটনা ঘটত না। আর এই নৌকাডুবিতে সরাসরি তাদের সম্পৃক্ততা প্রকাশিত হওয়ার পর সেটির বিরুদ্ধে তদন্ত অব্যাহত থাকে এবং তারা দোষী সাব্যস্ত হয়। এটি এখনও কাজ করছে। এদিকে এজিয়ান তুরস্ক থেকে এজিয়ান বোট রিপোর্টের প্রতিবেদন অনুযায়ী এক সপ্তাহে এক হাজারের বেশি মানুষকে সহযোগিতা করার তথ্য দিয়েছে তারা। এই অভিবাসীরা তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে উঠেছিল, যেখান থেকে তারা গ্রিসে প্রবেশ করবে অথবা পূর্ব ইউরোপের দেশগুলোতে চলে যাবে। মূলত এই অঞ্চলগুলো ব্যবহার করে অভিবাসীরা পূর্ব ইউরোপের দেশগুলোতে যায়, যা প্রতিনিয়ত অব্যাহত রয়েছে। এজিয়ান বোট রিপোর্টের এই প্রতিবেদনে পৃথক পৃথক অভিবাসীদেরকে সহযোগিতা এবং সেখানে ক্যাপচারকৃত পিকচারগুলো ঠিক এভাবে শেয়ার করা হয়েছিল। এভাবেই প্রতিনিয়তই জীবনের ঝুঁকি নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিগুলো, এগুলো সম্পূর্ণ দ্বীপে, যেটি জঙ্গলে, পাহাড়ের ভেতরে, আর এই পরিস্থিতি কাটিয়েই সাধারণত একজন অভিবাসী ইউরোপে যায়। দর্শক যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা।